নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা মা আর সীমা মিললে আজকে তো নিরামিষ, কালকে শ্রাবণী পূজা, তো এই উপলক্ষে আজকে নিরামিষ, নিরামিষের কিছু আনাজ তরকারি সবজি কাইটা নিতেছে আর কি। সীমা এদিকে তিতা করলা কাটতেছে আর মা এদিকে আপনার কাঁচা কলা কাটতেছে আর কি। সাথে কটা বেগুন আছে, পুঁই শাক আছে।
নষ্ট হয়ে গেছে বেগুন দি, বেগুন হয় যে ঠিক বলো দুই দিন হয়েছে না, দুই দিন আগে আনছো না,
নষ্ট তো, হ্যাঁ নষ্ট হইবই, কারণ এটা অনেক জিনিসের তো কোনো ইয়ে নাই।
ফ্রিজে তো হয়েছে না যে আমি ভাবছি সংযম করা হয় বইটা লেগে ফ্রিজে থইছি না,
তো ইউএস নষ্ট হয়েছে।
লাল হয়ে গেছে। এই গুঁড়াটি জানি কি গুঁড়ার মতো দেখা যাইতেছে, কি তো জানি লাল গুঁড়া জানি শুয়ে শুয়ে খায়,
লাল গুটা
এমনই কি তো জানি শুয়ে শুয়ে খাইতাম।
বাকি হইতো
বাটুল না কি তা কইতে।
হ্যাঁ কালকে তো পূজা, মনসা পূজা, আজকে সংযম, আগের দিন সংযম করার লাগে, নিরামিষ খাইয়া পরে আর কি, কারণ আজকের
হ্যাঁ
লাগছে না সঙ্গে।
দিনে তো ই মা মনসা ঘরে ঢুকবো, সবার ঘরে যারা যারা পূজা করে আর কি। আমরা তো এক ঘরে করতেই আছে, আমরা তো একই গোষ্ঠী, বাঘ সে সংসার সে দুটো হয়েছে, কারণ থাকলে তো একখানেই হইল, একখানে করলে হয়েছে।
হুম হুম
আর আমরা এই পঞ্চমী ভাতলে একসাথে বেরতে এক ঘরে, আগে করছি আলাদা আলাদা, আমি কয় একসাথে করে আনতে পারে একসাথেই করি, একসাথে করলে আর কি সবাই মিলে হাতে হাতে তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ
তোমার তো মাথা ঘুরাইতেছে, আজকে তো দেরি হয়ে গেছে, শরীর ভালো না কিছু না।
হ্যাঁ শরীরে ভালো লাগতেছে না।
তুমি রাতে তোমার ঘুম কম হয়, ঘুম যেদিন কম হয় রে বেহেরি, আমারও তো রাতে ঘুম কম হইলে না মাথা ঘুরে সকালে উঠতে পারি না।
কালকে রাতে আমি ঘুমাইছি না, পাখিটা খালি ডাহে আর কিতা খালি লইরে উঠে না, উঠতে বইয়া খালি দুমনা দুমনা বই, আর পাখি খালি রাখরে কালকে ঘুমিয়েছেন
ফাঁকি শব্দ আমি একটা না গেলে ফাঁকি,
খালি কয় অর্ক এ অজিত এ সীমা এই শিখা খালি এইটাই কইতেছে,
এরপর রাত করে
এটা এইটাই প্রায় সময় এটাই করে
নাহলে আর একদিনে উঠে দেখে না তো।
সুর টুরি আইসি নাকি
ও খালি লড়ে লড়ে খালি।
আগে তো ফাঁকি আছি নাকি, আগে তো কুত্তা আছিন দা কালু, অন্ত কালু দেখাই হয়নি, কিন্তু ওই লোকেরা জানে
কুত্তাটা তো কই গেল?
কালু মরে গেছে না।
নমস্তে না আমি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরে, আপনার কালকে কাপড় বিতরণের অনুষ্ঠানটা শেষ হয়েছে, খুব ভালো লাগছে। তবে আপনার কাছে আমি রিকোয়েস্ট করছিলাম যে আপনারা আমারে কমেন্টে জানান যে কেমন লাগছে, ভালো লাগছে কিনা, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে। যাই হোক, আপনারা অনেকেই কমেন্ট করছেন, আমারে যারা ভালোবাসেন, আমার পরিবারে যারা ভালোবাসেন, সবাই খুব ভালো ভালো কমেন্ট করছেন। তবে এক দুইজনে একটু একটু খারাপ কমেন্টও করছে, আমারে বলছে যে তোমার পকেটও কয়টিয়া গেছে। তো যাই হোক, ভালো কাজ করতে গেলে এরম আপনার টুকটাক কিছু লোকে মন্তব্য করবই, কারণ তারা কাজই এটা। তো যাই হোক, এটার লাগিয়া মনে করেন যে কোনো সমস্যা নাই। তবে আমি চেষ্টা করছি গ্রামের হত দরিদ্র যারা, তারার মাঝে আপনার সব কিছু মনে করেন যে দিয়া দিবার লাগে আর কি। এমনকি আমি যে কাপড় চোপড় কিনছি, যা কিছু কিনছি, সব কিছুর কিন্তু আমি ডকুমেন্টস রাখার চেষ্টা করছি। কারণ অনলাইনে কাজ করতে গেলে স্বচ্ছতাটা হইলো সবচেয়ে বড় কথা, বিশ্বাসটা হইলো সবচেয়ে বড় কথা, এইটা হইলো সবচেয়ে বড় কথা আর কি। আজকে সকাল থেকে আপনার আমার মাথাটা ঘুরাইতেছে আর কি, আর শরীরটাও খুব একটা বেশি ভালো লাগতেছে না, দুর্বল দুর্বল লাগতেছে। আর আপনার একটু দেখা গেছে বমি বমি ভাব আইতেছে, মানে রাত্রেবেলা একটু ঘুমটা কম হয়েছে তো, ফাঁকিটাও চিল্লাচিল্লি করছে, এই একটু ঘুমটা কম হয়েছে। কারণ ফাঁকিটা চিল্লাইলে ভিতরে একটা মানে টেনশন থাকে আর কি, যে কেউ কি আয়া পড়লোই নাকি। এরপরে মনে করেন বাড়িঘরটা যদি একটু শক্তপোক্ত থাকতো বেশি রকম, তারপরও মনে করেন যে একটু নিশ্চিন্তে ঘুমানি যাইল আর কি। তো যার কারণে মা ঘুম মারও একটু ঘুমটা কম হয়েছে। আর এখন সবাই তো ঘুমা থাকলেই তো না, হয়তো আমি একলা একটু ঘুমা থাকলাম, আর একজন একটু ঘুমাইলো, এই আর কি। তো যাই হোক, কালকের এই অনুষ্ঠানটা আপনার আমি প্রথমে যে কাজটা করছি, আমি আপনার গ্রামের যে মোটামুটি প্রভাবশালী যারা আছে তারা জানাই লইছি যে আমি এই ধরনের একটা কাজ করতাম। আম মানে আমাদের ধরেন হিন্দু সম্প্রদায়ের তো একজন মাতা আছে, ধরেন এনে দশটা বাড়ি আছে, দশটা বাড়ির মধ্যে কিন্তু প্রত্যেকটা এলাকার মধ্যে একটা লোকের কথা কিন্তু শুনে বা দুইটা লোকের কথা কিন্তু শুনে, বুঝছেন? তো মনে করেন যে ওনারা জানাইলাম, ওনার কাছ থেকে আমি লিস্টটি নিলাম আর কি। তো লিস্টটি নেওয়ার পরে আমি গ্রামে ওনারা গিয়া প্রথমে গিয়া কইছি, মানে বলে আইছি আর কি। তো বলার পরে পরে আমি যখন আপনার আমাদের পাশের মানে আমার মামারা আছে, ওই মুসলিম ধর্মের যারা আছে মামা ভাই, তারা দ্বারও গেলাম, গিয়া তারা জানাইলাম আর কি যে আমি দুই চার পাঁচজন রে বা দশজন রে আপনার এন থেকে আমার এক ভাই কিছু শাড়ি পাঠাইছে। মানে আমি চেষ্টা করছি সবার অনুমতি লই এই কাজটা করার লাগে আর কি, কারণ আমি চাই না যে আমার একটা ছোট্ট কাজের লাগে যাতে আমার কোনো বিপদ আপদ হোক বা কোনো ঝামেলায় পড়ি। আমি আমি সবসময় মানে ক্লিয়ার কাট তাহার চেষ্টা করি আর কি। তো আমি সবাইরে জানাইয়া পরে সবাই আমার অনুমতি দিছে যে তুমি কাজ করো, এটা কোনো সমস্যা না, গরিবের পাশে থাকো। এই বিদায় আমি পরবর্তীতে আপনার কাজটা শুরু করছি আর কি। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমি যতটুকু পারছি, কারণ আমি জীবনের প্রথম দিছি তো আমার ভুলভ্রান্তি থাকতেই পারে। আমি সবসময় স্বীকার করি যে আমার কিন্তু অনেক কিছু স্বীকার আছে আপনাদের কাছ থেকে। আমার বয়স অল্প, ধরেন মাত্র তিরিশ বত্রিশ বছর বয়স হয়েছে, ইয়ে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনার অনেক জ্ঞান আছে, আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু শিক্ষার আছে, যে শিক্ষাগুলো আমি আস্তে আস্তে কাজে লাগানোর চেষ্টা করবো আর কি। এই আর ভিডিওর মানে আমি তো কালকে আবার আর একটা আমার প্রোগ্রাম আছে আর কি। আপনারা আমার এক মাসি উনি কিছু টাকা বাড়াইছে, তো আমার খালু মারা গেছে যে, ওই খালুর আত্মার শান্তির লাগিয়া উনি কিছু টাকা পাঠাইছে গরিবরার মধ্যে শাড়ি এবং লুঙ্গি কিছু বিলাই দিয়ে আমার কি। তো এই অনুষ্ঠানটা আবার কালকে আর কি। আপনারা সবাই আমার লাগে আশীর্বাদ করুন যে আমি যাতে সুন্দরভাবে ওনার দায়িত্বটা আমি পালন করতে পারি আর কি।
দাদা ভাই দিদি ভাই এদিকে নিরামিষ রান্না হইতেছে, হ্যাঁ, আর ওই সাইডে যাও ভাত বয়ানি হইছে, এদিকে মা রান্না করতেছে নিরামিষ, আর সাথে তিতা করলো আমি কাটতে রেখে দিছি। যাও ভাতে প্রায় হওয়ার কাছাকাছি, হওয়ার নামা এলেন হয়ে গেছে নিরামিষটা। পরে তিতা করলাটার মধ্যে আমি হলুদ লবণ সব কিছু দিয়ে রাখছি। আচ্ছা যাও ভাতের মধ্যে আলু দিয়েতেছি সিদ্ধ, না তিতা করলা দিয়ে আছে হলুদ লবণ কাঁচামরিচ সবগুলোই দিয়ে রাখছি। সাথে এদিকে বাটির মধ্যে আলাদা হলুদ রেখেছি, নিরামিষে হলুদ, আর নিরামিষ হয়ে গেছে এখন নামাই নিতেছে। বড় আর যা সবজি আছে সবগুলা দিয়েই নিরামিষটা রান্না হয়েছে। আর দুপুরের বুঝেই এটা রান্না হয়েছে, পরে রাতে একটা কিছু করা হইব আর কি। কারণ রাত্রে আমরা প্রায় সময় দুপুরে যা করা হয় পরে আর কি রাত্রে আর কি হিসাবে ফেলে কি একটু তো হয়, আর আমরা যা করি সিদ্ধ ভাত রাত্রে খাইয়া লাই আর কি, বাচ্চা সাথে হইলে আমরা রয়ে যাই আর কি। এদিকে মিঠু রে স্নান করে রেখে দিছি, মিঠু এনে ভিজা শৈলে আর কি বয়ে রয়েছে। আই মিঠু, খিদা লাগছে তোমার? মিঠু আয় মিঠু, মিঠু খিদা লাগছে তোমার? এই তো ভাত হইতেছে, ভাত দিয়া তোমার ই দিয়ে সিদ্ধ দিয়ে মাখাইয়া তোমার দিয়ে এমনি। আজকে মোহনগঞ্জে গেলে তোমার বাবা যদি মোহনগঞ্জে যায় কই এমনি কলা আনতে তোমার লেগে। অর্ক কই? অর্ক কালকে সারা রাত মিঠু কাল একটু ভরে ভরে ডাকছে, অর্ক ঈশা আমারে ডাকছে আর কি। অন কি সমস্যা হয়েছে হে ই জানে। রাত্রে যদি মিঠু যদি একটু আউট পায় তাহলে হ্যাঁ হ্যাঁ সবাই ডাকতে থাকবো, হয়তো কোনো আউট পাইছে সুর টুরের। আগে তো কালু আছেন, কালু তো এখন নাই গে, কালু কই গেছে তা ঠিক জানি না খবরটা। আর মিঠু এখন একটু পরে আবার ডাকবো, তার খিদা লাগলেই আমার ডাকবো, আই সীমা সীমা এমনি ডাক দিব। মিঠু অন স্নান করছে তো একটু রোদ উঠছে, অন শরীরে শুকিয়ে দেবো। রাঙা তারা গরু এনে ডিগরা দিয়ে দিতেছে, গরু চোখের মধ্যে কি পড়ছে, এই যে মাছ উঠতেছে। এই গরুটা সামনে আইলে ঢুসি দিতেছে। কি রোজ কই গেছলে? প্রাইভেট হতে আইসোস করে খাতা নিতে। অজিতটা প্রাইভেটে গেছিল আর কি, অন খাতা নিতে পারলে মনে নাই, অন বাড়িতে আইসে খাতা নিতে। আজকে আবহাওয়াটা খুব ভালোই, কালকে সারা রাত বৃষ্টি হয়েছিল, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল সাতটার সময় আর কি দিনটা একটু পরিষ্কার হয়েছে, একটু রোদ উঠছে। আজকে রোদ উঠছে, ভালো হয়েছে। আজকে তো মা মনসা মূর্তি যারা যারা পূজা করে আর কি, তারা ঘরে সবাই হ্যাঁ সবার ঘরেই আর কি মা মনসা দেবী আইব। আর পূজা ফাইল হইলে কিন্তু সবারই কিন্তু মন ভালো থাকে, আমারও খুব ভালো লাগে পূজা ফাইল হইলে। কিন্তু ফুলা ফান্ডি ছোটো ছোটো মন চায় পূজা করতে ঘরের ভিতরে, কিন্তু আমরা পঞ্চমী তো করি, পঞ্চমী করি ভগবানের আশীর্বাদ করলে দেখি ইচ্ছা আছে আবার মা মনসা দেবী পূজা করবাম সামনে। এই যে রাঙাদিরা দেখেন কত ফুল ফুটে রয়েছে, কত সুন্দর সুন্দর ফুল। রাঙা দিয়ে এখনো আইসে না ফুল তুলতে, নাহলে ফুল আর সকালবেলায় আয়। আজকে তো সংগ্রাম করবো, তাই পারলে বাড়ির কাজটা সাইরা পরে আইবো আর কি। এই যে দেখেন দাদা ভাই দিদি ভাইরা ফুলগুলা কত সুন্দর। আমার এই ফুলটি, এই সাদা ফুলটি খুব ভালো লাগে, অনেক সুন্দর ফুলটি। রাঙা দিয়ে আগের থেকে সিম গাছ লাগাইছে, এর আর কি বারো মাসের সিম গাছ, এর বারো মাসই হয়। না আবার লাগাইছে, এখন বৃষ্টির কারণে বাড়তেছে না আর কি সিম গাছটি। ওই ওইদিকেও আছে সিম গাছ লাগাইছে। রাঙা দিলে একটা কাঁঠাল গাছও হয়েছে। তারা এই বীজটার মধ্যে এক এক জায়গায় এক এক কিছু লাগাই রাখছে, কলা গাছ আছে, আম গাছ আছে, সাথে দেখেন লেবু গাছও আছে। আর জায়গা থাকলে সবারই মন চায় কিছু না কিছু রুয়ে রাখতে আর কি, যদি খোলামেলা জায়গা থাকে। আমরারও ইচ্ছা জাগে কত কিছু লাগানি, কিন্তু জায়গা নাই, কি করাম।
চতুর্দিক দিয়ে একটু একটু জায়গা, এর মধ্যে খালি কয়েকটা সুপারি গাছ লাগানো হয়েছে। আর এনে রাঙা দিলে এনে নারকেল গাছও আছে, এই যে নারকেল গাছ, এই যে এই সাইডেও ফুল গাছ আছে, ওই যে ফুল, ফুলটি কত সুন্দর ফুটে রয়েছে। ও দাদা ভাই দিদি ভাইরা, আমি রাঙাদারা ঘরে যাইতেছি। দি আজকে তো মূর্তি আনবো, তাই এটা আসনটা সাজাইছে কত সুন্দর করে, দেখি আপনারা দেখায় কেমন সাজাইছে। এই যেদিকে গট বয়াইছে, আর পূজার আগের দিন গট বয়ানি লাগে, গট বয়াইতেছে, সাথে প্রসাদও দিছে। আর এদি এটি রাইত করে আর কি সাজাইছে, কত সুন্দর করে সাজাইছে। মূর্তি মনে আনতে গেছে গা।
গেছে, মূর্তি খাইতেছে না,
ও
মূর্তির দাম এক হাজার টাকা, বারোশো টাকা।
মূর্তির দাম আগের থেকে বাইনা দিলে তাহলে যে ই হয়, আমরা তো আগে মোহনগঞ্জে বাইনা দিত।
বায়না দেওয়া লাগে না, গতবার আনছে না, গত দু আড়াইশো টাকা করে আনছে। এই কিস্তে মূর্তি কম, ওই কিস্তে মূর্তি এই যে মনগঞ্জ খারে গো, এরা গুলা দুর্গা পূজা দিয়ে হতেছে।
ও ও দুর্গা মূর্তি বানাইতে গেছে গা, দুর্গা পূজা তো আয়ত্তেছে।
হ্যাঁ, এখন মনগঞ্জের মূর্তি নি তো বাজারটা গেছে, এই মূর্তির খাই শেষ করে আছে।
ও
ষাটজন গেছে, চার বাড়ি অমিতিয়া, দেবুলিয়া, আমরা বা এরা এরা গেছে।
কেডা কেডা গেছে? শিবন্যা গেছে। বড় বড় তো পারলে পরে আনবো,
এরা মনে লইছে হালকা আর নিচে নাইতে গেল যাবে।
কালকে আনতো না পারলে আজকেই আনবো পারলে।
আর নিয়ে এরা দুই দিন আগের থেকেই অত্যাচার করতেছে, আগের দিনও গেছে বাজার। গণেশের কি তার মনে হয়
হয় হ্যাঁ, দুই ঘরে করবো পূজা বাগে বাগে।
হ্যাঁ, এরা তো আলাদাই করে, পঞ্চমী ভাতে এক কানো
বাবা ভালাই, পঞ্চমী এক কন্যা পারা আলাদা পূজা করে না।
পরে গড়ে আগে ওই মূর্তি পূজা করে আলাদা।
কচুর ফুল আনা হয়েছে।
কচু ফুলও খাওয়া যায় না, হাফলা ফুল হয়েছে না, বড়ি দিন থেকে অনেক সময়
হুম ভালো হয়েছে, আগের দিন ব্যাগটা বাহর হয়েছে, আমি খালি মূর্তি ডাইনা বয়াইলি।
বুঝতো। হ্যাঁ, মূর্তি এনে বইলে ওই যে কলা আনা, কলা কুলানো লাগবো, কলা দিয়েও বানাই লাগবো, লুচি।
তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র তো দেখাইলামই পূজারি কেমন আয়োজন করতেছে। এখন ঘরে যেতেছি, এদিকে অর্ক উঠতে গেছে গা। অর্ক কি করো না, খেলতেছো? ঘুম তো করতে খেলতেছো? আমরা বাবা খেলতেছে। তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র তো ঘরে এলাম, ঘরে মারে দিছি আলু ভর্তা দিয়ে মারও ভাত খেতেছে, মার ভাত। আর অনেকে ফ্যান ভাত কয় আর কি। বাবা তুমি ফ্যান ভাত খাইবা? হ্যাঁ, এই যে মারা ভাত, নরম ভাত, আলু ভর্তা দিয়ে খাই দেখো সেই স্বাদ। তুমি খাইছো? হ্যাঁ, খাইছিলা তুমি তো অনেক মুখই দইছে না, তা খাইবা কোন সময়? ভাতটি তো গরম, এটা লেগে নিচে তো হইতেছে থইয়া আর কি লড়াই হইতেছে, ঠান্ডা হইলে খাইবো আর কি। মাত্রই নামাইছি যাও ভাত। আজকে তো আতপ সালে ভাত খান লাগে, আজ কালকে হইলো পঞ্চমী, মানে মা মনসা দেবীর পূজা আর কি, আগের দিন খাওয়ান লাগে। পরে অনাতপ সালে ভাত আর কি যাও করছি, পরে আর কি আবার দুপুরে রান্না হইব। নিরামিষটা রান্না তো দিছি, বাজি করে তুইছি, পরে আবার ডাল রান্না হইব দুপুরবেলা। বাবা তুমি মুখটা ধুয়ে লাও গা।
যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে রৌদ্র উঠছে, দেখেন রৌদ্রটা উঠলে চারি পাঁচটারে কত সুন্দর দেখা যায়। আসলে সকাল থেকে আপনার বিছনার মধ্যে শুয়ে রয়েছি আর কি, ভালো লাগতেছে না, মাথাটা ঘুরায় এই আর কি। আসলে একটা জিনিস কি, আমি যদি থামবে তাই না, তো এই সংসারও কিন্তু থামবে তাহে। আসলে আমার উপরে নির্ভর তো চার পাঁচটা পরিবার। দেখেন তো শরীরটা কিরম এলোমেলো হয়ে রয়েছে, সীমা মাথার মধ্যে একটু তেল তুল দিয়ে দিছে, শরীরটা বিরাট খারাপ লাগে মাঝে মাঝে। আসলে রেস্ট নিতারি না তো, সারাক্ষণ দৌড়ের উপরে থাকতে হয়, এই চিন্তা সেই চিন্তা থাকে সবসময়। এরপরে আপনার আমি যে দশটা মিনিট আপনার রেস্ট নিয়াম এইটুকু সুযোগ তো পাই না। কারণ দেখেন সেই সকালবেলা উঠি, ভিডিওর চিন্তা করি, করতে করতে দোকানে সময় হয়ে যায়, দোকানে যাই, ভিডিওর কাজও করি, দোকানের কাজও করি। সাড়ে এগারোটা বাজে করি তখন টাইম, চিন্তা তাহে মেয়েরে নিয়ে স্কুলে যাইতে হইব, যাই মেয়েরে নিয়ে স্কুলে, স্কুল থেকে দিয়ে আয়া আবার ভিডিওর চিন্তা করি। ভিডিওর চিন্তা করতে করতে ভিডিও করা শেষ হয় দুইটা দশ বা কোনোদিন দুইটা শেষ হয়। শেষ হওয়ার পরে তাড়াহুড়া করে স্নান করি, স্নান করে এইভাবে চাইটা খাই, একটু যে রেস্ট নিয়াম দশ পনেরোটা মিনিট, এইটুকু সুযোগও পাই না অনেক সময়। আপনার দেখা গেছে যে আপনার সারাক্ষণ দৌড়ের উপরে তাই তো, তো এই কারণে অনেক সময় শরীরটা, আমার তো শরীরটা মনে করেন যে একটা ইঞ্জিনের মতো নেই, এটার মধ্যে যদি মনে করেন যে সারাক্ষণ শুধু পরিশ্রম আর পরিশ্রম যদি কইরেই যাই, তো এরকম তো মাঝে মাঝে হয়ই। আর সবচেয়ে বড় কথা হইল একলার উপরে তো ধরেন আপনার পারিবারিক একটা টেনশন থাকে, এরপরে আপনার পরিবার চালানোর মতো কিন্তু একটা চিন্তা ভাবনা থাকে, এরপরে মনে করেন যে দোকানের একটা টেনশন থাকে, এরপরে কন্টেন্ট বানাইলাম, কন্টেন্টটা যদি ভিউ না হয় বেশি তাও একটা টেনশন থাকে, মানে সব ধরনের টেনশনই থাকে কিন্তু। এরপরে সংসার কিভাবে ভালো চলবো তাও চিন্তা থাকে। আসল চিন্তা করি যে আমি যে অত চিন্তা করি, একটা সময় যখন আমি থাকতাম না এই পৃথিবীতে, তখন কি আমার সংসার চলতো না? ভগবান বা আল্লাহ কি চালাইতো না? চালাইব, কিন্তু বাচ্চা থাকতে গেলে আমি আসলে পারি না অন্য দশটা মানুষের মতো যে সংসার ছাড়িয়ে দিয়া বা নিজের চিন্তা খালি সবসময় করতাম। আমি সবসময় চাই আমার আশপাশে যারা আছে, আমার পরিবারে যারা আছে, সবাইরে নিয়ে যাতে ভালো থাকতাম। আমি একলা ভালো থাকবার চাই না আর কি। মনে করেন যে সবাই রেলেই যাতে ভালো থাকতে পারি, এটাই চেষ্টা করি সবসময় আর কি। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মানুষ মাত্রই সুস্থ অসুস্থ নিয়ে এলো জীবন। সবসময় যে সুস্থ থাকবো এমন তো কোনো কথা না, মাঝে মাঝে তো অসুস্থ হওয়া লাগে, করার তো নাই কিছু। আজকে চিন্তা করি যে আসলে আমার একটা সংসারে হাল ধরার মতো কেউ নাই, ভগবান না করুক আজকে যদি আমার একটা কিছু হয় তাহলে এই পরিবারটা কেটা দেখবো। মাঝে মাঝে এই কথাটাও চিন্তা করি। যাই হোক, যার কেউ নাই তার ভগবান আছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর আপনারা আছেন, আমার পরিবার, এই তো। তো যাই হোক, আজকে ভিডিও হয়তো সুন্দর মতো হইছে না, তার কারণ আমি তো শরীরটা ভালো না, যতটুকু পারছি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। সীমাও তো অতটা এক্সপার্ট না, মানে শিখতাছে, যতটুকু পারছে সেও দেওয়ার চেষ্টা করছে। এর ভিতরে কোনো ভুল ত্রুটি হইলে দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আমি মাত্র ঘুম থেকে উঠছি, আজকে দোকানও গেছি না, কারণ শরীরটা বিরাট খারাপ লাগতেছে, এই কারণে আর দোকানে গেছি না। ওখানে আপনার এই বাড়ির কতক্ষণ বসে থাকিয়া ভিডিও এডিটিং করতে হইব, এরপরে একটু মোহনগঞ্জে যাওয়ার এর একান্ত দরকার। তার কারণ হলো কালকে তো আমরা শ্রাবণী পূজা, তো পূজার কিছু ফল ফসাদি আনন লাগবো, বিশেষ করে আপনার দুধ কলা বাসাইব তো। আমার মনে করেন যে আপনার সবরি কলা ছাড়া তো এটা হয় না, তো সবরি কলা গিয়ে আনতে হইব। শরীর খারাপ লাগলেও দেখি সীমারের সাথে নিয়ে পরে আনতে যায় আর কি। হঠাৎ একলা যদি আপনার রাস্তাঘাটে সমস্যা হয়। এখন একটু শরীরটা ভালো লাগতেছে, একটা স্যালাইন ট্যালাইন খাইছি, একটু ভালো লাগতেছে আর কি। তো বাড়িতে বয়ে বয়ে আপনার ভিডিওর এডিটিংটা করব। আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে তাই তো মূলত, তো গ্রাম অঞ্চলে আপনার নেটওয়ার্কের ব্যবস্থাটা খুব কঠিন। একটা ভিডিও আপলোড করতে গেলে মনে করেন যে আপনার প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, কিন্তু দোকানে তো আপনার ওয়াইফাই আছে, ওয়াইফাই দিয়ে আপনি মনে করেন যে খুব তাড়াতাড়ি আপনার ভিডিও ফাটানি যায় আর কি, আপলোড করা যায় আর কি। তো যাই হোক, এখন একটু বাতাসটার মধ্যে বসে বসে আপনার ভিডিও এডিটিং করবাম, এডিটিং করিয়া পরে আপনার ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করবো। মার পরে মোহনগঞ্জ যাইতে হইব, মোহনগঞ্জ থেকে আপনার আর ভাই গেছে হইলো বারহাট্টা আর কি, এক জায়গায় গেছিন, সেই জায়গায় মূর্তি পাইছে না, তো বারহাট্টা গেছে মূর্তি আনবার লাগিয়া, ভাইও বাড়িতে মূর্তি টুর্তি লই আইব। কালকে তো পূজা, আপনারা সবাই আশীর্বাদ করবেন ও দোয়া করবেন যাতে আমরা সুন্দর মতো আমরা যাতে পূজাটা কাজটা যাতে সম্পন্ন করতে পারি আর কি। আর আপনারা সবাই আমার লাগে আশীর্বাদ করবেন, আমি যাতে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে সুস্থ হয়ে, সুস্থ হইতে মানে সুস্থ বলতে সাময়িক অসুস্থ আর কি, আপনারা আশীর্বাদ করেন ও দোয়া করেন যাতে আমি মানে আমার শরীরটা যাতে ঠিক থাকে সবসময়। আমার যদি ঠিক না থাকতে আমার পরিবারও ঠিক থাকতো না, কারণ আমি আমার উপরেই তো আমার পরিবারের চাকা ঘুরতেছে। তা আমি যদি কাজে মানে ধরেন আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে তো আমার ফ্যামিলিটাও মনে করেন যে সবাই মন ঘাবড়ায় যায় আর কি। তো যাই হোক, অনেক কথাই কইলছি, আমার কথার ভিতরে যদি আপনারা কেউ যদি ভুল ত্রুটি মনে হয় তো আমার দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিও লম্বা করতাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।